আমরা একদম এখন বাজে 12টা দুপুরবেলা, আর দুপুরবেলা কিন্তু যে কোনো ধরনের টক খেতে খুবই মজা। আর বন্ধুরা, আজ মেনলি যে কথাটা এই আমরা দেখানোর উদ্দেশ্যে বলবো সেটা হচ্ছে, আমরা কিন্তু ভিটামিনের অভাবে অনেক ধরনের ফল খেয়ে থাকি, তবে ম্যাক্সিমাম ফল কিন্তু ফরমালিনযুক্ত থাকে। একমাত্র দুইটা জিনিস হচ্ছে আমার জানা মতে ফরমালিন ছাড়া, সেটা এক হচ্ছে আমড়া আর দুই হচ্ছে লেবু। তার মানে আমরা নিঃসন্দেহে কিন্তু এই আমড়াটা ভিটামিন সির অভাবের জন্য খেতে পারি। এটা খেতেও যেমন সুস্বাদু, তেমনি ভিটামিনের অভাবটাও পূর্ণ হয়। এই দেখেন, আমড়া কিন্তু আমার একটি প্রিয় ফল, তাই আমি আজ দুপুরে আমড়া মাখাবো। আর সঙ্গে নিয়ে আসছি কাসুন্দি, এখানে নিয়ে নিয়েছি কাঁচামরিচ আর লবণ। কেউ কেউ আবার একটু চিনিও অ্যাড করতে পারেন, কিন্তু আমি টকের সঙ্গে মিষ্টি একদমই পছন্দ করি না। লবণ আর হচ্ছে কাঁচামরিচটা ভালো করে চটকে নিলাম, দিয়ে দিব কাসুন্দি। এই কাসুন্দিটা কিন্তু যে কোনো টক ফল মাখানোতে তার স্বাদ গুণ অনেকটা বাড়িয়ে দেয়। এখন আমি মরিচ, লবণ আর কাসুন্দি ভালো করে চটকে চটকে মাখিয়ে নিব। টকের প্রতি দুর্বলতা থাকে না এমন মানুষ কিন্তু খুবই কম। যারা যারা এই আমড়া মাখা খেতে পছন্দ করেন চলে আসতে পারেন আমার বাসায়, দাওয়াত রইল। খুবই মজা হয়েছে এই গরমে আর এই আমড়ার সিজনে সবাই বেশি বেশি করে আমার মতো এরকম আমড়া মাখিয়ে খাবেন।